বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। আর বোম্বাই মরিচের আচার বাঙালি যারা, তারা অনেক পছন্দ করেন। আমার পারিবারিক একটু ঝামেলার কারণে মরিচগুলি সব পেকে গিয়েছিল। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ঝামেলা ছিল, এর জন্য মরিচগুলি সব পেকে গিয়েছে। তারপর পেকে গেলে কি হবে, আমি তো নাছোড়বান্দা, পেকে গেছো তারপর ছাড় নাই, তোমাকে আমার আচার বানাতেই হবে। আর আমি বোম্বাই মরিচের আচারের অনেক বড় অনেক বড় একটা ফ্রেন্ড। আমি ঝাল খেতে অনেক পছন্দ করি, তাছাড়া আমার পরিবারবর্গ সবাই অনেক ঝাল খেতে পছন্দ করে। সেক্ষেত্রে আমি এই মরিচগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু শুকাতে দিয়েছি। শুকাতে শুকাতে আপনাদের সাথে ভিডিওটা করে ফেললাম। এরপর বাকি প্রসেসিংয়ে চলে যাব। আর বোম্বাই মরিচের আচার শীত, গরম, বর্ষা, ঝালমুড়ি মাখা, পাতলা খিচুড়ি, বেগুন ভাজার সাথে, পোলাও মাংসর সাথে, মানে কিসের সাথে যে এইটা যায় না। আবার নাগা মরিচের যে নাগা বার্গার হয়, নাগা পিৎজা হয়, তারপর আবার আপনারা ঝাল যে মাংসের ভর্তাটা হয়, মাছের ভর্তাটা হয়, তারপর বেগুনের ভর্তা, এরকম আলু ভর্তা, এরকম কিছুর সাথে আপনি যদি একটু সামান্য পরিমাণ তেল নিয়ে মেখে নেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি খাঁটি সরিষার তেল, একদম মেশিনে ভাঙানো সরিষার তেল। এখানে আমি সরিষার তেলটা পুরোটা দিয়ে দেব। দিতে দিতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমার জীবনে অনেক বড় একটা সঞ্চয়। আপনাদের ভালোবাসা আমার কাছে একদম একদম অমৃত। তো এখানে আমি অনেকগুলি অনেকগুলি মানে অনেকগুলি মানে 250 গ্রাম থেকে কম, 200 গ্রামের মতো রসুনের কোয়া আমি এখানে দিয়েছি। আর এখানে আগে থেকে কাঁচা মানে যে বোম্বাই মরিচটা আছে সেটা একটু একটু করে এই যে কেচি দিয়ে কেটে কেটে, এই যে কেচি দিয়ে কেটে কেটে দেবেন। আস্ত দিলে কিন্তু যেটা হয় জানেন, যদি কখন আপনি উঠাতে যান তাহলে পুরো মরিচটার ঝাল কিন্তু নেওয়া যায় না। এর জন্য ঠিক এভাবে আমি কেটে কেটে বটাটা সহই আমি দিয়ে দিচ্ছি, কারণ এই বটাটা ফেলে দিয়ে কোনো দরকার নেই। আর বটাটা কাটাকাটির একটা ঝামেলা আছে, পুরো বটাটা সহই আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলি মরিচ আমি দিয়ে খুব ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। তো এখানে ভাজাভাজির একটা পর্যায়ে যে এরকম হয়েছে, ভাজাভাজি করতে করতে যেটা বোঝা গেল এত ঝাঁঝালো ঘ্রাণ, নাক মুখ চোখ চেহারা সহ সব জ্বালা জ্বলা শুরু হয়ে গিয়েছিল যখন আমি আচারটা করছিলাম। যারা আচারটা করবেন খুবই খুবই সাবধানে করবেন। আমার মনে হয় কোন রান্নাতে হেলমেট পরতে হবে আমি জানি না, এটাতে হেলমেট পরে নেওয়া উচিত, কারণ এত ঝাঁঝালো গন্ধ ছিল। তো এক পর্যায়ে যখন এরকম ভাজাভাজি হয়ে গিয়েছে, এখন আমি বাকি উপকরণগুলি মেলাবো।
এটা হচ্ছে যে একেবারে এমনভাবে ভাজতে হবে যে ভাজার পর আর কোনোই হবে না। এখানে আমি এই আগে থেকে যে মশলা, যেমন পাঁচ ফোড়নের যে গুঁড়োটা হয়, ওইটা আমি দিয়ে দিলাম। কারণ হচ্ছে কি, আপনি আপনার পরিমাণ মতো, রান্নাটা হচ্ছে আপনার নিজস্ব একটা শিল্প। আর আচার বলেন যাই বলেন, আমার আচারগুলি কিন্তু কখনোই নষ্ট হয় না। আমার যে কোনো আচার কখনো রোদ্রে দিতে হয় না, 1 বছর 2 বছর যতদিনই রাখি কোনো প্রবলেম হয় না। আমি এখানে জিরার ফাঁকি থেকে ধরে যত প্রকারের পাঁচফোড়নের গুঁড়ো আছে এগুলো আমি সব একেবারে দিয়ে দিলাম। আর পরিমাণটা আমি এখানে 250 গ্রামের মতো মরিচের আচার করেছি, বা না সরি 300 গ্রাম বা 300-400 গ্রামের মতো মেবি, কারণ এখানে নিয়ে আসার পর খাওয়া হয়েছিল কিছু। আর এখানে আমি আগে থেকে দিয়ে দিব ভিনেগার বা সাদা সিরকা যেটাকে বলে। আর সিরকার পরিমাণটা আমি একটু বেশি দিই সব আচারগুলিতে, এতে টক এবং ঝাঁঝালো একটা গ্রান থাকে, এটা আমার খুব ভালো লাগে। আর এখানে আমি প্রায় 1 কাপের মতো সিরকা ব্যবহার করেছি। ব্যবহার করার পর যেটা হয়েছে, এই পুরো আচারটা কিন্তু দেখতে এতক্ষণ কিন্তু তেল তেলের মাঝে ছিল, এখন এটা পুরোটা পানি পানি হয়ে গিয়েছে। একটু খেয়াল করে দেখবেন। আসলে আমার ভিডিওটা ততটা ক্লিয়ার হয় নাই, কারণ এখানে ছিল অনেকটা রোদ এবং ছিলাম অনেক তাড়াহুড়ায়। ফাইনালি আচারটা আমার হয়ে গিয়েছে। এখানে ঠান্ডা করে আমি আচারটাও একটা ভুয়ুমে শিফট করে নিয়েছি। এটা হচ্ছে আমার আচার। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এরকম তেল ভাবটা আবার উঠে চলে আসবে। প্রথম দিকে কিন্তু তেলটা একদম পানি পানি হয়ে গিয়েছিল। আর এখানে বিশ্বাস করেন, এই আচারটা আপনি যদি একটু ঝালমুড়িতে নেন তাহলে আপনার আর কোনো কিছুই নেওয়ার দরকার নেই, শুধু একটু পেঁয়াজ আর একটু ধনিয়া পাতা নিলেই হবে। এটা ছিল আমার আচারের ফাইনাল লুক। আর এটা আমি বিগত যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত এটা রেখে রেখে আমি খেতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ আবার দেখা না হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচারটা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, কিন্তু প্রাণের নাগা মরিচের আচার পাওয়া যায় এবং অন্য অন্য নাগা মরিচের আচার পাওয়া যায়। সব আচারের সেরা আমার নিজের হাতের আচারটা। আর সেটা যদি আপনি নিজে বানিয়ে খেতে পারেন তাহলে তো আল্লাহ হাফেজ, আসসালাম।